জিনের আক্রমণ থেকে বাঁচার সঠিক উপায় কি? তদবিরকারী আমিলকে তথা ওঝা কবিরাজ ভাইটিকে জিনে আক্রমন করবেই সে যদি তিনটি ভুল করে থাকে। আজকের এই ভিডিওটির আমি বিষয়বস্তু দুইটা করেছি। নাম্বার এক, তদবিরকারী আমিল ওই কবিরাজ মশাই যদি তিনটি ভুল করে থাকে তাহলে কিন্তু তার উপরে ওই জিনটাই, মানে রোগীর শরীরে থাকা ওই জিনটাই তার উপরে চড়াও হয়ে যাবে। এবং এই জিনের আক্রমণ থেকে বাঁচার উপায় কি, এই দুইটা বিষয়ের প্রতি আজ কথা বলবো। আপনাদেরকে আমি বিত্তশীলভাবে জানিয়ে দেব এই জিনেদের আক্রমণ থেকে বাঁচার সঠিক উপায় কি। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ভিডিওটি হতে আপনি জিন সম্পর্কে নানান অজানা রহস্য তথ্য আপনি জেনে নিতে পারবেন। আর এগুলো যদি আপনি জেনে রাখেন তাহলে আপনাকে জিন ভূত কখনোই আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ, মহান রব্বুল আলামিনের ইচ্ছায়। এটিকে শিখতে চাইলে, বুঝতে চাইলে, জানতে চাইলে মনোযোগ সহকারে ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। চলুন দেরি না করে মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella media. Number এক, তদবিরকারী আমিল, ওঝা, কবিরাজ আপনি যাই বলুন না কেন, সে যখন একটা জিনগ্রস্ত রোগীদের তদবির চিকিৎসার কাজটি করবে, ওই সময় যখন একটা জিন রোগীর শরীরের উপরে ভর করে বসে, তার শরীরের উপরে উপস্থিত হয়ে যায়, হাজির হয়ে যায়, তখন দেখবেন ওই জিনটা রোগীর শরীরের ভিতরে ঢুকে গিয়ে হাম্বি তাম্বি অর্থাৎ তর্জন, গর্জন, চিৎকার, চেঁচামেচি শুরু করে দেয়। ওই জিনের তর্জন, গর্জন, চিৎকার, চেঁচামেচি এবং চাউনি দেখে যদি ওই আমিল কবিরাজটা ঘাবড়ে যায়, ভীত সন্ত্রস্ত হয়ে যায়, তার শরীরটা যদি শিউরে ওঠে, তখন কিন্তু টুক করে ওই জিনটা ওই আমিল কবিরাজটার উপরে চড়াও হয়ে যাবে। কারণ শয়তান জিনগুলো মানুষের শরীরের ভিতরে ঢোকার জন্য দুইটা পথ খোঁজে, দুইটা পথের সন্ধান সে লাগায়। নাম্বার এক, ভয়ের সময়ে। নাম্বার দুই, রাগের সময়ে। এজন্যই তদবিরকারী আমিল ভাইদেরকে দুইটা জিনিস কন্ট্রোল রাখতে হবে, রাগ এবং ভয়। নাম্বার দুই, আরও যে সুযোগটাতে জিনগুলো তদবিরকারী আমিলের উপরে চড়াও হয়ে যায়। সেটি হচ্ছে ওই আমিল কবিরাজটা যদি নিজের শরীরটিকে বন্ধ করতে ভুলে যায়। এজন্যই হাদিস খুঁজলে আপনি পেয়ে যাবেন, ঘর থেকে বের হওয়া মাত্রই বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এই শব্দটি সশব্দে উচ্চারণ করে কেউ যদি পড়ে নেয়, মহান রব্বুল আলামিন তার জিম্মাদার হয়ে যায় পুরোপুরি। সে যদি শরীর বন্ধ করতে ভুলে যায় তবুও মহান রব্বুল আলামিন তিনাকে হেফাজত করে নেবেন। নাম্বার 3, কোনো আমিল কবিরাজ যদি যোগ্য কোনো ওস্তাদের নিকটে এই জিন ছাড়ানোর জাদুর চিকিৎসা, এক কথায় রোহানি তদবির চিকিৎসার কাজগুলোকে শিক্ষা না করে সঠিকভাবে কোন সময়ে কোন দোয়া কালামটিকে প্রয়োগ করতে হয়, জিন ছাড়ানোর জন্য কোন পন্থা অবলম্বন করতে হয়, জাদুগ্রস্ত রোগীর চিকিৎসা করার জন্য কোন পন্থা অবলম্বন করতে হয়, এগুলো যদি শিক্ষা না করে সে যদি দুই চারটা তাবিজের বই পুস্তক পড়ে, সে যদি জিনগ্রস্ত এবং জাদুগ্রস্ত রোগীদের চিকিৎসা তদবির করতে যায়, নিজে নিজে ফুটানি দেখাতে যায়, তাহলে কিন্তু 100% তার বিপদের ঝুঁকিটাই থেকে যায় বেশি। এবার আসি জিনেদের আক্রমণ থেকে বাঁচার উপায় কি। কোনো ব্যক্তির ভিতরের রুহানি শক্তিটা যদি পাওয়ারফুল এবং মজবুত থাকে, তাকে কিন্তু জিনরা দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পায়। সে যদি কোরআন তেলাওয়াতকারী বান্দা হয়ে থাকে, সে যদি সকাল এবং সন্ধ্যায় কমসে কম সূরা বাকারার শেষ আয়াত দুটিকে পাঠ করতে থাকে, সে যদি প্রত্যেক ফরজ নামাজের পরে কমসে কম একটি বার করে আয়াতুল কুরসি পাঠ করতে থাকে, তাকে কিন্তু জিনে কখনোই আক্রমণ করতে পারবে না। কারণ এগুলো পড়ার কারণে, তেলাওয়াত করার কারণে তার ভেতরের রুহানি শক্তিটা একদম মজবুত, স্ট্রং এবং পাওয়ারফুল হয়ে থাকে। এই মজবুত, স্ট্রং, পাওয়ারফুল রুহানি শক্তি ব্যক্তিদেরকে দেখে জিনেরা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে থাকে। কোনো জায়গাতে যদি জিন আপনাকে প্রচণ্ড পরিমাণে ভয় দেখাতে আরম্ভ করে, তখন আপনি উচ্চস্বরে জোরে জোরে আজান পাঠ করতে আরম্ভ করে দিলে তথা থেকে শয়তান জিনগুলো লেজ তুলে ভয়ে ছুট মারতে আরম্ভ করে। কারণ হাদিস খুঁজলে পাওয়া যায়, যখন আজান দেওয়া হয় তখন শয়তান জিনগুলো পিছন দিকে বাতকর্ম করতে করতে, হাওয়া খারিজ করতে করতে ভয়ে দৌড় মেরে পালিয়ে যায়। বন্ধুরা, এই ছিল জিন থেকে বাঁচার সঠিক উপায়গুলো। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে আপনি পাখির চোখ করে নিন।